আলেম আলামকে যখন অ্যারেস্ট করা হচ্ছিল ঠিক অ্যারেস্টের আগের দিন উনি আমাকে রাত্রিবেলায় ফোন দিয়েছিলেন আমাকে তখন ডেকে নেওয়া হয় এই বিষয়গুলো আপনি আলোচনা করেছেন এই বিষয়গুলো আলোচনা করার কারণে আপনার নামটা এখানে এসে এক ভাই জানতে চেয়েছেন যে বিগত সৈরাচার সরকারের সময়ে আপনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কি আল্লাহ রব্বুল আরমিন আমাদেরকে সুন্দর একটা সময় দিয়েছে কিন্তু এই সময়টা ঠিক কতদিন থাকবে আমরা কিন্তু কেউ জানি না আমাদের কাঙ্ক্ষিত একটা অর্জন কখন এটাকে নষ্ট করে দেওয়ার জন্য চেষ্টা তো চলছেই কতদিন থাকবে কতটা শক্তিশালী হবে কতদিন স্থায়ী হবে আমরা কেউ জানি না জালেমের জুলুমের বাইরে আমরা কেউ ছিলাম না আজকে ঠিক যেই মসজিদের মেম্বার থেকে আমি কথা বলছি এই মসজিদের মিম্বারে আমি যখন কথা বলছি আজকের এই দিনে এই রকম মিম্বারে কথা বলার ক্ষেত্রে প্রায় সময় তো বাধার সম্মুখীন হয়েছে অনেক সময় হেফাজতের ভাইদেরকে যখন দরপাকড় করা হচ্ছিল ওলামাদেরকে যখন অ্যারেস্ট করা হচ্ছিল মুফতি আমির হামজা সাহেবকে যখন অ্যারেস্ট করা হলো ঠিক অ্যারেস্টের আগের দিন উনি আমাকে রাত্রিবেলায় ফোন দিয়েছিলেন মেসেঞ্জারে আমার সাথে কথা হয় লম্বা সময় ধরে তো এই কথা হওয়ার পরে উনি যখন অ্যারেস্ট হয়ে গেলেন উনি মিন্টু রোডে যখন ওনাকে আনা হয় এর অনেকগুলো নামের তালিকা হয় কারা কারা অ্যারেস্ট হচ্ছে তখন আমাকে ফোন করা হয় যে আপনি মসজিদে নামাজ পড়াতে যাবেন না যেকোনো মুহূর্তে আপনাকে এখান থেকে অ্যারেস্ট করা হতে পারে আমি সেই মুহূর্তে চিন্তা করলাম যে আমি নামাজ পড়াই আল্লাহ রব্বুল আলামিনের ঘরে এই ক্ষেত্রে বাধা দিতে পারে বাধা আসতে পারে আমি জেনে শুনেই তো এই পথে আসছি আমি কিন্তু একবারের জন্য নামাজ পড়ানো বন্ধ করিনি এরপর আমাকে বলা হচ্ছিল যে আপনি একটা কাজ করেন যে কোনো একটা জায়গায় চলে যান নিজস্ব কোনো আত্মীয় স্বজনের বাড়ি না তবে পরিচিত যে কোনো একটা জায়গায় আপনি যাবেন সেখান থেকে অন্তত কয়েকটা মাস একটু নিজেকে আত্মগোপনে রাখেন আমি স্পষ্ট তখন বলেছিলাম আমি তো কোনো চোর ডাকাত না আমি একজন কোরআনুল ক্যারিমের একজন প্রচারক আমি তো আমার নিজেকে এইভাবে লুকাতে পারি না সতেরো জন আলেমের নামে একটা তালিকা করা হয় সেখানে আমার নাম যখন ছিল আমাকে তখন ডেকে নেওয়া হয় ডেকে নিয়ে আমাকে প্রশ্ন করা হয় যে এই সতেরো জন আলেমের ভিতরে আপনার নামটাও রয়েছে প্রথম যখন তালিকা হয় সতেরো জন আলেমের নামে আপনার নামটা এই তালিকার মধ্যে আছে এই বিষয়গুলো আপনি আলোচনা করেছেন এই বিষয়গুলো আলোচনা করার কারণে আপনার নামটা এখানে এসেছে এরপর সর্বশেষ কালীগঞ্জ থেকে আমি মাহফিল করে ফেরার পথে তখন বাংলাদেশের একশো ষোলো জন আলেমের নামে তালিকা হয় যদিও সেই তালিকায় আমার নাম ছিল না তারপরও আমার গাড়িটাকে আটকানো হয় এবং রয়ের লোক দ্বারা সম্ভবত আমার কাছে মনে হচ্ছিল যদিও আমি এটা লাইভ করি নাই সেই সময় আমাকে এসেই প্রথম প্রশ্ন করে যে কি নাম থেকে আসছেন গাড়িটা থামিয়ে আমি যখন তার সাথে কথা বললাম উত্তর দিলাম সে বললো ঠিক আছে চলে যান একটুখানি সামনে যাওয়ার পরেই ড্রাইভার বলতেছে হুজুর পাঁচ সাতটা হুন্ডা মিলে আসতেছে ধাওয়া করতেছে সেই কালীগঞ্জ থেকে নিয়ে চুলকাটি পর্যন্ত এ লম্বা পথ প্রায় আশি কিলোমিটারের মতো জায়গা পুরাটা পথ হুন্ডা দিয়ে ধাওয়া করা হচ্ছে তো আমার ড্রাইভারও সে খুব জোরালোভাবে গাড়িগুলো টেনে গেছে আমি সেই রাত্রিতে একবার চিন্তা করছি যে লাইভ করব কি পরে আবার চিন্তা করলাম লাইভ করে এই বিষয়টি সবাইকে জানানোর মধ্যে কোনো ফায়দা নাই আমি দুরাকা সালাতোর হাজাত আদায় করে সেই মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম এবং আল্লাহ রব্বুল আলম একটা পর্যায়ে তাদের হাত থেকে হেফাজত করেছে এরকম নানা ধরনের ঘটনা এমন একজন আলেমকেও পাওয়া যাবে না যে কোনো না কোনোভাবে জুলুমের শিকার হয়নি নানাভাবে জুলুমের শিকার হয়েছে তো আমি আপনি যারাই জুলুমের শিকার হয়েছি এখান থেকে একটা বিষয় পরিষ্কার বের হয় সেটা হচ্ছে রবিজিৎ সাল্লা আলি ইসলাম বলছেন লাইসা মিন্না ওই লোকটা আমাদের দলভুক্ত হতে পারে না মাল্লাম হাক্কাহু যে আমার আলেমের হক জানে না এজন্য যেই লোকটা আলেম তাকে সম্মান দেওয়া এটা ইমানের দায়িত্ব আলেমদেরকে নানাভাবেই অপদস্থ করা হয়েছে লাঞ্ছিত করা হয়েছে এটা জালেমদের কাজ নবীজির উম্মত আলেমদের উপরে জুলুম করতে পারে না এরকম অনেক জুলুমের শিকার আমরা হয়েছি এখনকার এই পরিবর্তন না হলে আরো জুলমের শিকার হতাম চুনুতির উনিশ দিন ব্যাপী ঐতিহাসিক সেরাত মা আমি বক্তব্য করছিলাম বক্তব্যের শুরুতেই উনিশতম রজনীতে আমি বক্তব্যের শুরুতে বলেছিলাম আজকের লক্ষ লক্ষ জনতা একমাত্র আমাদের আল্লামা হুজুরকে মানায় হুজুর যদি এখানে বয়ান করত তাহলে এই মানুষগুলোর তৃষ্ণা মৃত্য এ কথা বলার পরই বাধা এসেছে এই ভিডিও এখনো ফেসবুকে আছে ইনশাআল্লাহ সামনের দিনে মাহফিল হবে বাধা দেওয়ার মতো কোনো বাধা আর কোনো দিন ইনশাআল্লাহ দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ